সকাল বিকালের চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ মজাদার এক নাস্তার রেসিপি। এটা দেখতে এবং খেতে কিন্তু ভীষণ মজার হয়, চায়ের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি নাস্তার রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। তো আমি ময়দা দিয়ে এই নাস্তাটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু 2 কাপ আটা দিয়েও এই নাস্তাটা সম পরিমাণে বানিয়ে নিতে পারেন। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। তো আমি চিনি একটু কম করেই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরেকটু চিনি বাড়িয়ে দিতে পারেন। এই দেখুন, তো আমার 3 টেবিল চামচ চিনি দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য 3 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দিলে কিন্তু এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ইস্ট। তো আমি ড্রাই ইস্টটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ইস্টই ব্যবহার করতে পারেন। তো হ্যান্ড which দিয়ে কিন্তু মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা কিন্তু আগেই করে নেবেন, ভালো মতন একটু মিশিয়ে নিতে হবে। তো আমার মেশানো কিন্তু হয়ে গেছে, এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো আমি একটা ডিম দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দুটো ডিমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার চাইলে কিন্তু ডিমটা বাদও দেওয়া যাবে। তো আমি একটু ডিমটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। তো আমি একবারে দুধটা দিচ্ছি না, অল্প অল্প করে দিব। আর একটা কিন্তু আঠালো ডো আমি তৈরি করে নিব। আপনারা কিন্তু শক্ত ডোটা তৈরি করবেন না, এতে কিন্তু এটা খেতে ভালো লাগবে না আর অতটা ফুলবেও না। তো আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু ভালো মতন মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমি হাতের সাহায্যে কিন্তু সুন্দর মতন এটাকে মাখিয়ে নিব। তো আমাদের কিন্তু আরেকটু পরিমাণ দুধ লাগবে। তো আমি প্রায় 1 কাপের মতন দুধ ব্যবহার করেছি, আপনাদের কম বেশি কিন্তু লাগতে পারে। এই দেখুন, তো আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি। আর একটা আঠালো ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন কতটা আঠালো হয়েছে, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। একটা পারফেক্ট নাস্তার রেসিপি পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদের ডোটা এরকম আঠালোই হতে হবে। তো আমার হাতের মধ্যে অনেকটা লেগে গেছিলো, সেজন্য কিন্তু আমি এটাকে ভালো মতন ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি 1 টেবিল চামচের মতন রান্না করার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যাতে উপরটা ড্রাই না হয়ে যায় সেজন্য। তো অবশ্যই কিন্তু একটু তেল দিয়ে দিবেন, তাহলে হাতেও লেগে আসবে না আর বাটিতেও লেগে থাকবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর দেখুন আমার ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে ফুলে গেছে। তো এটার বাতাসটা আমি বের করে আবারও কিন্তু বেশ কিছু সময় এটাকে মুথে নিব। কমসে কম 4 থেকে 5 মিনিটের মতন কিন্তু এটা আপনারা অবশ্যই মুথে নেবেন, তাহলে কিন্তু নাস্তাটাও খুবই ভালো হবে আর ভিতরে কিন্তু কোনো রকম বাবলস ক্রিয়েট হবে না। তো এইভাবেই কিন্তু আমি বেশ কিছু সময় মুথে নিয়েছি হাতের সাহায্যে। তো এটা কিন্তু এখন সরাসরি আমি বোর্ডে নিয়ে যাব।
তো বোর্ডের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে তারপরে কিন্তু আমি এই ডোটা নিয়ে নিব। একটু ছড়িয়ে দিচ্ছি যাতে বোর্ডে লেগে না থাকে। এই দেখুন, তো সম্পূর্ণ ডোটা আমি নিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি একটু ডলে ডলে লম্বাটে শেপ করে নিয়ে নিচ্ছি। এই দেখুন, তো লম্বাটে শেপ করা কিন্তু আমার হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে এই ডোটাকে আমি টুকরো টুকরো করে আমার পছন্দ মতন কাট করে নিচ্ছি। আপনারা ছোট বড় যেরকম ইচ্ছা সেরকম করে কিন্তু কাটটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আমার পছন্দ মতন একটু ছোট করেই কিন্তু কাটটা করে নিয়েছি। এই দেখুন, তো সবগুলো আমার কাটা হয়ে গেছে। তো সেখান থেকে একটা ডো আমি নিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো মতন কিন্তু একটু মথে নিতে হবে যাতে উপরটা একদম মসৃণ হয় আর খুব সুন্দর হয়। তো আমি একটু সাইড করে সবগুলো রেখে তারপরে কিন্তু হাতের সাহায্যে বোর্ডের মধ্যে এভাবে একটু ডলে নিচ্ছি। দেখুন, তো আমি একটা কিন্তু গোল করে নিয়েছি। তো এভাবেই কিন্তু আমার সবগুলো নাস্তা আমি এভাবে গোল করে নিব, এতে নাস্তার শেপটা দিতে কিন্তু সুবিধা হবে। এই দেখুন, তো আমি এভাবে কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে এখনই। তা আপনারা চাইলে কিন্তু এরকম শেপেও ভেজে নিতে পারেন। তো এটাকে আমি একটু রেস্টে রাখছি। তো 5 মিনিটের মতো রেস্টে রাখলেই কিন্তু এটা হয়ে যাবে। তো আমার এক টিপ অলরেডি কিন্তু হয়ে গেছে। তো এর চেয়ে বেশি সময় কিন্তু লাগবে না, 5 মিনিটের মতো সময় লাগবে ঢাকনা দিয়ে ঢেকে। এটা কিন্তু দেখুন কতটা ফুলে গেছে। তো এই অবস্থাতে আমি আরেকটা ডো নিয়ে নিব আর সেটাকে একটু লাম্বাটে শেপ করে নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় ভাজতে পারেন। তো আমি একটু লাম্বাটে শেপ করে নিয়ে এগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন, তো সবগুলো আমার এইভাবেই তৈরি করা হয়ে গেছে। তো এখন অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, আর মিডিয়াম টু লো আছে কিন্তু এটা ভাজতে হবে, বেশি আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে বাইরেরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এই দেখুন, তো আমি একে একে সম্পূর্ণ নাস্তাগুলো কিন্তু দিয়ে দিলাম। বিকেলে চায়ের সাথে এরকম একটা নাস্তা হলে কিন্তু মন্দ হয় না, খেতে হয় দুর্দান্ত। যারা খায় না তারাও কিন্তু ভীষণ পছন্দ করবে এই নাস্তাটা। তো আমি এক এক করে উল্টে দিচ্ছি। এই দেখুন, নাস্তাগুলো যে কতটা সুন্দরভাবে ফুলে গেছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। বাইরে থেকে কিন্তু আপনাদের আর অস্বাস্থ্যকর নাস্তা তো কিনে খেতে হবে না। বাসায় যদি আপনারা মজাদার ইউনিক নাস্তা তৈরি করে দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চাদের বড়দের শরীর ভীষণ ভালো থাকবে। এই দেখুন, তো আমি সুন্দর একটা ব্রাউনিশ কালার করে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আবার যারা তেল খেতে পছন্দ করেন না বা তেলে ভাজা জিনিসটা পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু এটা তাওয়ায় সেকেও কিন্তু খেতে পারবেন, তাহলেও কিন্তু খুব মজা লাগবে। এই দেখুন, তো আমার সবগুলো নাস্তা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। তো একে একে কিন্তু এই নাস্তাগুলোকে আমি একটা টিস্যুর মধ্যে নামিয়ে নিব, যাতে বাইরে যদি কোনো রকম তেল থাকে সেটা কিন্তু টিস্যুটাই সার্ভ করে নেবে। এই দেখুন, তো সবগুলো নাস্তাই আমি উঠিয়ে নিয়েছি। তো সেম পদ্ধতিতে কিন্তু আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। তার নাস্তাগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কতটা সুন্দরভাবে ফুলে যায় সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই নাস্তাটা তৈরি করা একদমই সোজা, দেখলেনই তো একদম ইজি ওয়েতে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটা কিন্তু তৈরি করে ফেলা যায়। তো আমি সুন্দর কালার করে কিন্তু ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নাস্তাগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন কতটা কালারফুল হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই নাস্তাটার জন্য। একটা নাস্তা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে। বাইরের নাস্তার চেয়ে কিন্তু কোনো অংশ কম হয় না এই নাস্তাটা। সকালে চায়ের সাথে কিংবা বিকেলে চায়ের সাথে কিন্তু এরকম একটা নাস্তা হলে মন্দ হয় না। বাসার সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই নাস্তার রেসিপিটার জন্য। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই বিকেলে চায়ের সাথে এই নাস্তাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।